নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নাবান্না। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রান্না নিয়ে। আজকে কাঁচকলা দিয়ে ডিম রান্না করব। এবার দেখুন, এই রান্নাটা একদম নতুন রকম, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। শুরুতেই কাঁচা কলাগুলো সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কাঁচা কলাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, এবার ছাড়িয়ে নেব। কলাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। কাঁচকলাটা আপনারা প্রেশারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি কড়াই ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে সবগুলোকে ছাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, পরিমাণ মতো লবণ, একটুখানি পোস্ত, একটু চিনি স্বাদ হওয়ার জন্য, একটু ভাজা মশলার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ আটা। এখানে আপনারা বেসনও দিতে পারেন, তবে আমি দেখেছি বেসনের থেকে আটা দিলে এটা খেতে বেশি নরম হবে। আটাটা দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এবারে ডিমটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবারে ডিমটা দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এই লবণটা দেওয়ার ফলে বড়াগুলো খুব একটা তেল টানবে না। যেহেতু ডিম দেওয়া আছে, বড়াগুলো কিন্তু প্রত্যেকটা সমান হবে না, একটু অসমান হবে বটে, কিন্তু খেতে ভালো লাগবে। গ্যাসের আঁচটা মাঝারি আঁচে রেখে আমি বড়াগুলো সব ভেজে নেব। এই বড়াগুলো ভাজতে খুব বেশি যে তেল টানে তা নয়, আর আমি তো দেখিয়ে দিলাম সামান্য একটু লবণ দিয়ে যদি ভাজা হয় তাহলে কিন্তু তেলটা খুবই কম টানবে। আর প্রত্যেকটা বড়া এরকম ফুলে ফুলে উঠবে। সব বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব। বড়াগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি। ফোড়নের জন্য এলাচ আর দারচিনিটা দিয়ে দিলাম। আর একটা আলু দেবো, সেই জন্য আলুগুলো মোটামুটি লালচে লালচে হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি এখানে জিরে, আদা আর লঙ্কা বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা আপনাদের মতোই দেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব ভালো মতো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, খুব ভালো মতো তেল ছেড়ে গেছে। এবারে জল গরম করে রেখেছি, সেই জলটা দিয়ে দেবো। এই ক্ষেত্রে একটু বেশি জলই দেবো, কারণ ডিমের বড়াগুলো যখন বড়াগুলো যখন ছাড়বো তখন জলটা সব টেনে নেবে। দুটো কলা আর দুটো ডিম দিয়ে আমার এই এতগুলো বড়া হয়েছে। ঝোলটা খুব ভালো মতোই ফুটে গেছে। এবারে একে একে বড়াগুলো সব দিয়ে দেবো। দুটো ডিম আর দুটো কলা দিয়ে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু সত্যিই বাড়ির সদ্য লোকের একদম রান্না হয়ে যাবে। আর এই রান্নাটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়, একদম অন্যরকম স্বাদের রান্নাটা। এবারে আস্তে আস্তে ফুটিয়ে নেব। আমি এইরকমই ঝোল রাখবো, একটু ঝোল ঝোল। আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। সবশেষে ঘি আর গরম মশলাটা দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর এই রান্নাটা আমি বলবো একবার করে খেয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু একদম অন্যরকম স্বাদেরই হয়। আজকের মতো এই পর্যন্তই। আগামী দিন আরও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।